বার্ষিকী আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ যাতে রফিকুল ইসলাম মাহতাব সাহেবকে বেহেশত নসিব করেন এবং তার পরিবারকে আল্লাহ এই যে মাহতাব ভাই আমাদেরকে ছেড়ে চলে গেছেন, তাদেরকে ছেড়ে চলে গেছেন, এই কষ্ট ধৈর্য সহকারে বহন করার সুযোগ দেন। এই দোয়া এবং আলোচনার সম্মানিত সভাপতি এবং মহানগর উত্তর এবং দক্ষিণ মৎস্যজীবী দলের সম্মানিত নেতৃবৃন্দ, সেই সাথে মৎস্যজীবী দলের কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য সচিব সহ সাবেক যুগ্ম আহ্বায়কগণ এবং উপস্থিত মৎস্যজীবী দলের কেন্দ্রীয় কমিটির সাবেক নেতৃবৃন্দ, উত্তর দক্ষিণের মৎস্যজীবী দলের বর্তমান নেতৃবৃন্দ এবং সাংবাদিকগণ, আসসালামু আলাইকুম। এবং এখানে উপস্থিত রয়েছে মাহতাব ভাইয়ের ছেলে, তাকে তার উপস্থিতির জন্য তাকে আমি ধন্যবাদ জানাই এবং আমরা দোয়া করি আল্লাহ তাকে আরো বড় করুক এবং সে তার নিজের প্রফেশনে আরো তার যোগ্যতা অনুযায়ী তার দায়িত্ব পালন করার তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, রফিকুল ইসলাম মাহতাব ভাইয়ের সাথে আমি মানে মৎস্যজীবী দলের সাথে কিছুটা কাজ করার সুযোগ হয়েছে সারা বাংলাদেশে এবং কেন্দ্রীয় ভাবে ঢাকায়। সেই জন্য মাহতাব ভাই এবং আমাদের রহিম এখানে উপস্থিত আছে, অনেক যুগ্ম আহ্বায়করাও এখানে উপস্থিত আছেন, তাদের সাথে কাজ করে উপস্থিত। আমার যে অভিজ্ঞতা সেটি হচ্ছে রফিকুল ইসলাম মাহতাব সাহেব দল বা অঙ্গ দল যত ছোটই হোক না কেন, উনি কিন্তু সবসময় সকল রাজনৈতিক এবং যে কোনো কর্মসূচিতে, দলীয় কর্মসূচিতে বাংলাদেশের যে কোনো অঞ্চলেই হোক না কেন উনি উপস্থিত থাকতেন। অর্থাৎ দলীয় কর্মসূচির প্রতি ওনার যে আনুগত্য, এটি কিন্তু শিখার মতো এবং এটি অনুকরণ করার মতো একটি জিনিস। কাজে আমরা যারা এখানে আজকে উপস্থিত, যারা মাহতাব ভাইয়ের অনুসারী মৎস্যজীবী দল করেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, দল যত ছোট বা বড় হোক না কেন সব সময় কর্মসূচির মধ্যে অংশগ্রহণ করবা এবং কর্মসূচিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে ভূমিকা মাহতাব ভাই রেখেছেন, আপনারা সেটি অনুসরণ করবেন, অনুকরণ করবেন এবং দলকে আরো ব্যাপক করার জন্য, কারণ মৎস্যজীবী দল আমরা যেভাবে আগামী দিনে কেন্দ্রীয় সম্মেলন করার জন্য চেয়েছিলাম, আমরা সেই কাজটি কিন্তু এখনো করতে পারি নাই, কাজটি অসমাপ্ত রয়ে গেছে। কাজে সেই জন্যই আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা রফিকুল ইসলাম মাহতাব সাহেবকে আপনাদের আদর্শ মনে করেন এবং নেতা মনে করেন, তার প্রতি তখনই শ্রদ্ধা সত্যিকার অর্থে দেখানো হবে যদি আপনারা আপনাদের এই অঙ্গ সহযোগী সংগঠনটাকে অঙ্গ সংগঠনটাকে খুব শক্তিশালীভাবে গঠন করতে পারেন এবং উনি যেভাবে দলীয় কর্মসূচিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কার্য অংশগ্রহণ করেছেন, ঠিক সেই একইভাবে আপনারা অথবা তার চেয়েও আরো ভালোভাবে আপনারা যদি এই কার্যক্রমকে পরিচালিত করতে পারেন, তাহলে কিন্তু মাহতাবের প্রতি আপনাদের সম্মান দেখানোটা সঠিক হবে। আর আজকের এই দিন এমন একটি দিন, আজকে হচ্ছে বারো তারিখ, বারোই আগস্ট। এই দিনই বাংলাদেশের স্থপতি এবং বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম এবং তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোর আজকে কিন্তু এই দিনেই জন্ম হয়েছিল উনিশশো উনসত্তর সনে কুমিল্লা, বুঝতে পেরেছি। তখন শহীদ জিয়াউর রহমান স্যার কুমিল্লা ক্যান্টনমেন্টে কর্মরত ছিল। কাজেই সেও আজকে আমাদের মাঝে নেই। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে বেহেশত নসিব করুক। এবং আপনারা রহিম ভাইয়ের কাছ থেকে শুনেছেন যে আমাদের দলের মৎস্য বিষয়ক সম্পাদক সাবেক সংসদ সদস্য কাজল, সে উমরা করতে গিয়ে মানে পারিবারিকভাবে মানে রোড অ্যাক্সিডেন্টের শিকার হয়েছে, চিকিৎসাধীন আছে। তার সুস্থতার জন্য আমরা সবাই মিলে দোয়া করব যাতে আল্লাহ তাদেরকে সুস্থ করে নিয়ে আসে। আর আজকে এই আগস্ট মাস, এই আগস্ট মাসে আপনারা কেন বিগত চব্বিশ দুই হাজার চব্বিশে যদি আগস্টের কথা চিন্তা করেন, আজকে বারোই আগস্ট আর চব্বিশের পাঁচই আগস্ট স্বৈরাচার পালিয়ে গেছে বাংলাদেশ থেকে এবং দীর্ঘ সাড়ে পনেরো বৎসর আপনারা সবাইকে নিয়ে গণতন্ত্রকামী মানুষগুলো আন্দোলন করেছে, সংগ্রাম করেছে স্বৈরাচারের বিরুদ্ধে এবং করতে গিয়ে আমরা আমাদের অনেক সহকর্মীকে গুম হয়েছে, আমাদেরকে ছেড়ে চলে গেছে। ইলিয়াস আলী বলেন, চৌধুরী আলম বলেন, হুমায়ুন বলেন, হিরু বলেন, দিনার বলেন, জুনায়েদ বলেন, অর্থাৎ আমাদের শত শত সহকর্মীকে আমরা আমাদের মাঝে আজকে নেই। তারা কেমন আছে, কোথায় আছে আমরা কিছুই জানি না। আবার আমাদের মাঝ থেকে আমাদের হাজার হাজার নেতা কর্মী গত সাড়ে পনেরো বৎসরে শহীদ হয়েছে এবং বিগত চব্বিশে এই জুলাই এবং আগস্টেই প্রায় মানে আপনার ইসের হিসাবে কি বলে যে আপনার জাতিসংঘের হিসাবে চোদ্দশোর বেশি মানুষ শহীদ হয়েছে একটি মাসে। আর আমাদের দলেরও চারশো বাইশ জন নেতা কর্মী শাহাদত বরণ করেছে বিগত চব্বিশে জুলাই। আমরা সেই সমস্ত শহীদ ভাইদের এর আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বেহেশত নসিব করুক। আর কত মানুষ আপনারা আমরা সহ আরো অনেক মানুষ তারা পঙ্গুত্ব বরণ করেছে, কেউ আহত হয়েছে, কেউ বিভিন্ন ভাবে এখনো চিকিৎসাধীন আছে বিভিন্ন হসপিটালে বিগত পনেরো বৎসরে এবং বিগত জুলাই আগস্টের আন্দোলনে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে। কাজেই সেই সমস্ত মানুষগুলোকে পুনর্বাসনের জন্য আপনারা আমরা কিন্তু আমাদের দায়িত্ব রয়ে গেছে। যেহেতু আল্লাহ আমাদেরকে এখনো জীবিত রেখেছে, আমাদের সেই দায়িত্বটি সঠিকভাবে পালন করা উচিত। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের দলীয় নেতা কর্মী এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনদেরকে নিয়ে সেই সমস্ত মানুষগুলির পাশে দাঁড়াচ্ছেন এবং যারা শহীদ হয়েছে তাদেরকে সহযোগিতা করছেন, শহীদের পরিবারকে সহযোগিতা করছেন। কাজে এই যে সহযোগিতা, এটা আমাদের যেমন অব্যাহত রাখতে হবে। যারা আহত হয়েছে অথবা যারা পঙ্গুত্ব বরণ করেছে সেই মানুষগুলোকে পুনর্বাসনের জন্য আমাদেরকে যার যার দায়িত্ব পালন করতে হবে। কোনো অবস্থাতেই ভুলে গেলে চলবে না যে আজকে আমরা যারা জীবিত আছি আমাদের অপরিসীম দায়িত্ব রয়েছে। দায়িত্বটি হচ্ছে যে গণতন্ত্রের জন্য যারা জীবন দিল, গণতন্ত্রের জন্য যারা দাদা আমাদের স্থায়ী কমিটির অত্যন্ত সিনিয়র সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম নীতি নির্ধারক বাবু গয়েশ্বর চন্দ্র রায়, জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা দাদাকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই উপস্থিতির জন্য। দাদা, এটা হচ্ছে রফিকুল ইসলাম মাহতাবের স্মরণ সভা দোয়া মাহফিল, আর আমরা এখানে আরাফাত রহমান কোকোর জন্মবার্ষিকী একটা প্রোগ্রাম, সেটা বোধহয় তিন তলাতেও আছে, আমরা সেখানেও পরবর্তীতে সবাই অংশগ্রহণ করবো, সেখানে হয়তো আপনি যাবেন, একটু বসেন, আমরা শেষ করে দিচ্ছি প্রায়। জি। বাবু গয়েশ্বর চন্দ্র রায় সাবেক সংসদ, সাবেক মন্ত্রী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম নীতি নির্ধারক, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সেই জন্য আমরা মৎস্যজীবী দলের সাবেক কেন্দ্রীয় কমিটির সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে এবং উত্তর দক্ষিণ মৎস্যজীবী দলের নেতৃবৃন্দের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই দাদার উপস্থিতির জন্য। আর দাদাকে অনুরোধ করব, আমি বলার পরে একটু জাসকাই রফিকুল ইসলাম মাহতাব একজন বীর মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির অন্যতম সদস্য ছিলেন, তার আজকে প্রথম মৃত্যুবার্ষিকী, সে উপলক্ষে দাদা এই উপস্থিতি সবার জন্য উদ্দেশ্য করে একটু বক্তব্য রাখবেন। যে কথাটি আমি বলছিলাম সেটা হচ্ছে যে আমাদের যারা আমরা এখন আছি, আমাদের দায়িত্ব যেমন শহীদদের প্রতি আছে, যারা আহত হয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদের প্রতিও আছে, কিন্তু যে কারণে যে কারণে সাড়ে পনেরোটি বৎসর আপনারা আমরা সবাই মিলে দেশের মানুষ গণতন্ত্রের জন্য আন্দোলন করলো, অর্থাৎ আমরা চোদ্দ, আঠারো, চব্বিশ বিভিন্ন ভাবে ভোটের কথা শুনেছি, কিন্তু ভোট আমরা কেউ দিতে পারি নাই। বিনা ভোট হয়েছে, রাতের ভোট হয়েছে, ডামি আমিন নির্বাচন হয়েছে, কিন্তু ভোট সত্যিকারের ভোট দেশের মানুষ দিতে পারে। কাজে এই অবস্থার মধ্যে আজকে আমরা যারা আছি, যারা জীবিত, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবিত রেখেছেন, তাদের কিন্তু দায়িত্ব হচ্ছে যে শহীদদের যে স্বপ্ন সেটি যদি পূরণ করতে হয় তাহলে একটা আর ভোট এমন উৎসব মুখর পরিবেশে একটা স্বচ্ছ নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে ভোট হতে হবে, সেখানে জনগণ যার ভোট তাকে তাকে ইচ্ছা তাকে দিবে, নিঃসংকোচ চিত্তে দিবে, নির্ভয়ে দিতে পারে, এরকম একটি পরিবেশ হবে। এবং একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে জনগণ তাদের প্রতিনিধিকে খুঁজে নিবে। আগামী দিনে কারা দেশে দায়িত্ব পাবে জনগণ সিদ্ধান্ত নিবে, জনগণ কাদেরকে দায়িত্ব দিবে। আজকে অনেকে অনেক কথা বলেন, কেউ পিআরের কথা বলেন, কেউ বিভিন্ন ভাবে সংস্কারের কথা বলেন, কিন্তু একটা জিনিস তো সবসময় মনে রাখতে হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়া দল, এই দলের জন্মই হয়েছে কিন্তু সত্যিকার অর্থে সংস্কারের ভিতর দিয়ে। মানে এই দল হচ্ছে সংস্কার কিভাবে করতে হয়, দেশের মানুষের মনের ভাষা কিভাবে বুঝতে হয়, জনগণের আকাঙ্ক্ষা কিভাবে অনুধাবন করতে হয়, সেই দল শহীদ জিয়ার আদর্শের গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। যার জন্যই প্রথমেই দেখেন ওনারা এসে শহীদ জিয়ার এই দল যখন উনি উনিশশো সেভেন্টি নাইনে ওনারা নির্বাচনের জন্য আগানো, যখন দেশের মানুষ পঁচাত্তরের সাতই নভেম্বর দায়িত্ব দিল, দায়িত্ব দেওয়ার পরেই চারটি পত্রিকা মাত্র ছিল, সেই সময় বাকশাল ছিল, সেটি কিন্তু বহুদলীয় গণতন্ত্রের সংস্কার, কারণ আগে ছিল এক দল, তারপর হলো বহু দল, কাজেই চারটি পত্রিকা ছিল, সকল পত্রিকা বন্ধ করে দিয়ে সেটাকে উনি অবারিত করে দিলেন। এবং আকাশ সংস্কৃতি তখন ছিল না, এবং আজকের যে মনে করেন দেশের যে অর্থনীতি, দেশের যে আজকে আপনারা দেশে বিদেশে এত মানুষ চাকরি করতে যায়, এই যে দেশের মানুষকে এমপ্লয়মেন্টের যে সুযোগটা, অর্থাৎ মানে কাজ করার যে সুযোগ, এটা তো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমলে সর্বপ্রথম শুরু হয়েছে। লক্ষ লক্ষ মানুষ গার্মেন্টসে কাজ করে। জিয়াউর রহমানের সাহেবের আগে স্যারের আগে গার্মেন্টস বলতে কোনো জিনিস বাংলাদেশে ছিল না, এটা সৃষ্টি প্রতিষ্ঠাতা হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। কাজেই আপনি জনগণের ভোট জনগণ কাকে দিবে, এটা সুযোগ সেভেন্টি নাইনের পার্লামেন্টে সবাই অংশগ্রহণ করেছে। অর্থাৎ আমরা বলতে চাই যে বিএনপি জনগণের মনের ভাষা বুঝতে পেরে এক দল থেকে বহু দলে গেছে, এক চার পত্রিকা থেকে বিভিন্ন মত প্রকাশের স্বাধীনতা দিয়েছে। অর্থাৎ এই যে সংস্কার, এই সংস্কারমূলক কর্মসূচি কিন্তু বিএনপি শুরু করেছে এবং সংস্কারের ভিতর দিয়ে বিএনপি জন্ম লাভ করেছে। এবং ওই সময় বাংলাদেশে হানাহানি ছিল, কেউ বাঙালি ছিল, কেউ পাহাড়ি ছিল, সেই মানুষগুলোকে ঐক্যবদ্ধ করার জন্য বাংলাদেশি জাতীয়তাবাদ, অর্থাৎ আমরা পাহাড়ের মানুষ, সমতলের মানুষ সবাই ঐক্যবদ্ধভাবে যদি থাকি তাহলে পৃথিবী আগাবে, মানুষ আগাবে, দেশ আগাবে এবং এই ঐক্যই মানুষকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। এবং পরিচিতি হলো বাংলাদেশি জাতীয়তাবাদ। এটি হচ্ছে জিয়াউর রহমান প্রদত্ত আমাদের যে প্রথম দর্শন, জাতীয়তাবাদ যে আমরা বলি। অর্থাৎ আমরা এই ভূখণ্ডের মানুষ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, চারমা, মাকড়া, চাকমা, মারমা, গারো, হাজং, সাঁওতাল, সবাই আমরা বাংলাদেশি। আমরা কোন অবস্থাতে ধর্মের ভিত্তিতে বিভাজিত নই এবং এই ঐক্যের কারণেই কিন্তু বাংলাদেশ বিগত সময়ে আমরা বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড আপনারা করতে পেরেছেন, দেশের অর্থনীতি সুসংহত হয়েছে। ঠিক একইভাবে খালেদা জিয়া, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমলেই সর্বপ্রথম, তখন ছিল প্রেসিডেন্সিয়াল ফর্ম, যখন মানুষ দেখলো যে না এখানে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট দরকার, তখন কিন্তু এই যে গয়েশ্বর দ্বারা তখন ছিলেন এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমলেই এই রাষ্ট্রপতি শাসিত সরকার থেকে প্রধানমন্ত্রী শাসিত সরকার হলো। মনে করা হলো যে জনগণের ভোট ঠিক মতো দিতে হলে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার দরকার। সেইটা কিন্তু বেগম খালেদা জিয়ার আমলেই পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমেই কিন্তু সংসদ করে সংবিধানে সেটা সন্নিবেশিত করা হলো, অর্থাৎ জনগণের ভোটাধিকার সংরক্ষিত করা হলো যাতে জনগণ তার ভোট সঠিকভাবে প্রয়োগ করতে পারে। অর্থাৎ বিএনপি সবসময় সংস্কার এবং আমাদের নেতা জনাব তারেক রহমান আজ ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আজকে বাইশে আপনার কি বলে ডিসেম্বর মাসে সর্বপ্রথম সাতাশ দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি, সংস্কারের কর্মসূচি ঘোষণা করেছে। তেইশে জুলাই মাসে সকল রাজনৈতিক দলদেরকে সাথে নিয়ে একত্রিশ দফা সংস্কার কর্মসূচি ঘোষণা করেছে। কাজে বিএনপি অন্যরা যারা আজকে বা দুই মাস, আপনারা চিন্তা করেন তো জুলাই মাসের আগে, জুলাই চব্বিশের আগে বিএনপি ছাড়া বা গণতান্ত্রিক রাজনৈতিক দল ছাড়া কেউ কি সংস্কারের কথা বলেছে? আপনারা কোনোদিন শুনেছেন? আপনারা বৈষম্যের কথা শুনেছেন, বিভিন্ন আন্দোলনের কথা শুনেছেন, কিন্তু একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং এর সাথে যারা যুগপৎ আন্দোলনে ছিল তাদের কর্মসূচি ছিল জুলাই চব্বিশ সন থেকে না, জুলাই চব্বিশের তেরো তারিখ থেকে আমাদের প্রোগ্রাম ছিল কি আপনার হলো একত্রিশ দফা কর্মসূচি। কাজেই এই একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, কারণ এই দল জনগণের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করে, লালন করে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তা করে, সেই জন্যই এই কর্মসূচি হচ্ছে একত্রিশ দফা। কাজে এই কর্মসূচির আলোকে আগামী দিনে জাতীয় নির্বাচন ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল অংশগ্রহণ করবে এবং আমরা যারা এখানে আছি শহীদ জিয়ার আদর্শের সৈনিক, খালেদা জিয়ার আদর্শের কর্মী এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ। আমাদের দায়িত্ব হচ্ছে দেশের মানুষকে একত্রিত করা, আলোকে ঐক্যবদ্ধ করা এবং দেশের মানুষকে সাথে নিয়ে আগামী যে ভোট যুদ্ধ হবে সেই যুদ্ধকে যাতে আমরা সঠিকভাবে কেউ যাতে বানচাল করতে না পারে সেই ষড়যন্ত্রের দিকে খেয়াল রেখে জনগণকে ঐক্যবদ্ধ করে আগামী জাতীয় নির্বাচন যাতে সঠিক সময়ে ফেব্রুয়ারির মধ্যভাগের আগেই যাতে হয়, নির্বাচন কমিশনকে যে দায়িত্ব প্রধান উপদেষ্টা মহোদয় দিয়েছেন আমরা দেখতে চাই সেটি বাস্তবায়ন ছাব্বিশে ফেব্রুয়ারির প্রথমার্ধের মধ্যে জাতীয় নির্বাচন। আর সেটিকে যদি সঠিকভাবে চালিত করতে হয় তাহলে মনে রাখতে হবে আমরা যারা শহীদ জিয়া, খালেদা জিয়া, তারেক রহমানের আদর্শের সৈনিক, আমাদেরকে সজাগ থাকতে হবে যাতে কোনো ষড়যন্ত্র আমাদের এই পথ চলাকে ব্যাহত করতে না পারে এবং সেই জন্য জনগণকে পাশে নিতে হবে। জনগণকে আমাদের এই একত্রিশ দফা বুঝিয়ে তাদেরকে ঐক্যবদ্ধ করতে হবে এবং তাদের সমর্থন নিয়ে আগামী নির্বাচনে যাতে এই একত্রিশ দফার পক্ষে যারা থাকবে তাদেরকে জনগণের রায় তাদের পক্ষে আনা যায় এবং সেই হিসাবে দেশকে আগামী বাংলাদেশে রূপান্তরিত করা যায়, সেই লক্ষ্যে যদি কাজ করতে পারি তাহলে রফিকুল ইসলাম বীর মুক্তিযোদ্ধা যে মারা গেছে তার সেই মনের কষ্ট দূর হবে, যারা শহীদ হয়েছে তাদের রক্তের যে ঋণ সেই শোধ করা হবে, যারা আহত হয়েছে পঙ্গুত্ব বরণ করেছে তাদেরকে পুনর্বাসন করার যে সুযোগ সৃষ্টি হবে। আর আজকে আমাদের মনে রাখতে হবে সাড়ে পনেরোটি বৎসর যারা দেশের জন্য লড়ে শহীদ হয়েছে সেই সমস্ত মানুষগুলোকে জাতীয় বীরের মর্যাদা দিয়ে তাদের পরিবারের পাশে দাঁড়ানো এবং দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি বাবু গয়েশ্বর চন্দ্র রায় দাদাকে অনুরোধ করছি আজকে আমাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য।